এটা হচ্ছে SOCOTRA দ্বীপ, যেটা সবচেয়ে ইউনিক, আইসোলেটেড এবং সবচেয়ে বেশি স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট দ্বীপ। সাধারণ মানুষজন এই দ্বীপটির বিষয়ে বেশি কিছু জানে না, কিন্তু পৃথিবীর কিছু দেশ, বিশেষ করে UAE আর সৌদি আরবের এই দ্বীপটির উপর অনেক কড়া নজর আছে। এই দ্বীপটিকে এলিয়েন দ্বীপও বলা হয়, কারণ এখানে যেসব উদ্ভিদ পাওয়া যায় সেগুলি আর অন্য কোনো জায়গায় সাধারণত দেখতে পাওয়া যায় না। কিন্তু এটা একটা ছোট কারণ। আসলে এই দ্বীপটিকে গুরুত্বপূর্ণ করার পিছনে তার জিওগ্রাফিক্যাল লোকেশন বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর এর জন্য একে the jewel of Gulf of Aden বলা হয়। ইয়েমেন থেকে প্রায় 500 কিলোমিটার দূরে আর সোমালিয়ার কাছাকাছি অবস্থান করা এই দ্বীপটির কাছ থেকে পুরো পৃথিবীর প্রায় 30% ট্রেড হয়। প্রতিদিন প্রায় 3 million oil barrels Persian Gulf থেকে বেরিয়ে আরাবিয়ান সিকে ক্রস করে গালফ অফ এডেন দিয়ে রেড সিতে প্রবেশ করে এবং সেখান থেকে সুয়েজ ক্যানালের সাহায্যে ইউরোপে যায়। তো এখানে যে এই island টাকে কন্ট্রোল করবে তার এখানে ইনফ্লেশন সবচেয়ে বেশি থাকবে। তাছাড়া এখান থেকে আফ্রিকার উপরে নজর রাখা যাবে এবং বিশেষ করে সোমালিয়ান পাইরেটদের উপর, যারা মাঝে মাঝেই ট্রেড করা জাহাজগুলির উপর হামলা করে থাকে। এছাড়া আরও নানা কারণ আছে যার জন্য এই দ্বীপটি অনেক গুরুত্বপূর্ণ, যার জন্য ইরান, কাতার, এমনকি ইন্ডিয়া পর্যন্ত এই দ্বীপটি নিজের বেস বানাতে চায়। কিন্তু UAE এবং সৌদি আরব সবচেয়ে বেশি চেষ্টা করে এই দ্বীপটির উপর কন্ট্রোল পাওয়ার জন্য। আর তার একটি বড় কারণ হচ্ছে ইয়েমেন। SOCOTRA আসলে ইয়েমেনেরই অংশ, তো সেটা কালচারাল আর সোশ্যালি ইয়েমেনের থেকে অনেক ভিন্ন। সোকোট্রার জনসংখ্যা প্রায় 80,000-এর কাছাকাছি, আর এখানে প্রায় 50% শিয়া ও 50% সুন্নি মুসলিম বসবাস করে। এখানে বসবাসকারী বেশিরভাগ লোক মাছ ধরে, না হয় খেজুর চাষ করে। কিন্তু এই দ্বীপটিও কিছু বছর ধরে ইয়েমেনে চলা সিভিল ওয়ারের সাথে জড়িয়ে আছে। ইয়েমেনের সিভিল ওয়ারের যদি কথা বলা হয়, তাহলে এটা শুরু হয়েছিল 2014 সালে, যখন হুতিরা ইয়েমেনের ক্যাপিটাল দখল করেছিল, ইয়েমেনের পিএমকে রিজাইন করতে বাধ্য করেছিল। তো সৌদি আরব এবং UAE SOCOTRA দ্বীপকে দখল করার একটি কারণ তো এটা যে তারা হুতিদের উপর নজর রাখতে পারবে, কারণ রিসেন্টলি UAE-তে মিসাইল অ্যাটাক হয়েছিল, যার দায়িত্ব এই হুতিরা নিয়েছিল। তো এখানে SOCOTRA দ্বীপে বসে UAE কোনো রকম হামলা তারা সহজে আটকাতে পারবে আর তাদের উপর ভালোভাবে নজর রাখতে পারবে। 2015 সালে SOCOTRA দ্বীপে একটি অনেক বড় ঝড় এসেছিল, যার ফলে সেখানকার বসবাসকারী লোকেদের অনেক ক্ষতি হয়েছিল। এটাই সেই সুযোগ ছিল যেটির সুযোগ সৌদি আরব আর UAE একদিন ধরে অপেক্ষা করছিল। এখানে এরা মনুষ্যত্বের বাহানায় এই দ্বীপটিতে প্রবেশ করেছিল এবং দুটো দেশই লোকাল ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট শুরু করেছিল এবং সেখানকার ক্ষতিগ্রস্ত লোকেদের জন্য খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থা করেছিল। তাছাড়া UAE খুব গোপনে এর বাহানায় এখানে তার 5000 সৈন্য লাগিয়ে দিয়েছিল। তারপর 2018-তে UAE ইয়েমেনের সৈন্যদের ট্রেনিংয়ের বাহানায় এখানে তাদের সৈন্য পাঠিয়েছিল।
তারপরে 30শে এপ্রিল 2018-তে UAE এর আর্মি সোকোট্রার এয়ারপোর্ট ও সিপোর্টের কন্ট্রোল নিয়ে নিয়েছিল। তার সাথে সাথে এখানে UAE SOCOTRA এর বেসিক ইনফ্রাস্ট্রাকচার যেমন রোড, হসপিটাল এবং স্কুলের উপর হেভিলি ইনভেস্ট করতে শুরু করেছিল এবং সেখানকার ডাক্তার, পুলিশদের স্যালারি দিতেও শুরু করেছিল। এর ফলে সেখানকার লোকেদের মধ্যে UAE এর ব্যাপারে ভালো মনোভাব গড়ে উঠতে শুরু করেছিল।